এইমাত্র দোকানে বসে আমি বলছিলাম, ভারতের মোদি সরকার আছে না, ভারতের মজ্জা সরকার, এই মোদি সরকারের কাছে শেখ হাসিনার বিয়ে হয়েছে। এই কথাটা বলার কারণে আওয়ামী লীগ আমাকে কামড়ায় ধরে লাইছে, বুঝছেন? আল্লাহর কি কুদরত, কিছু লোক আমাদের থাকার কারণে আমি থেকে বাচ্চা আইছি। আওয়ামী লীগ যে এখনো বাংলাদেশে আছে, এটাই তার প্রমাণ। শেখ হাসিনা চলে গেছে দেখে গেছে, আওয়ামী লীগ তো রয়েছে। এই আওয়ামী লীগকে আপনারা তাড়াইতে পারতেছেন না, আওয়ামী লীগের কোনো কিছু করতে পারতেছেন না। আরে ভাই, আওয়ামী লীগ যদি বাংলাদেশে থাকে, বাংলাদেশের ক্ষতি হবে হবে। আপনি একবার চেষ্টা করে দেখেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান। তো মুসলমান হয়ে মুসলমানের সাথে এসে ভাই ভাই, কিন্তু হিন্দু রাষ্ট্র আমাদের ভাই হইতে পারে না। তারা বেধর্মী, তারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা কোরআনের পক্ষে কথা বলি। এই জন্য আমরা ইসলাম। আর আমাদের ভাই ভাই ঝগড়া হইতেই পারে, স্বাভাবিক। এই জন্য এই না যে এই পাকিস্তান কি সৌদি আরব তারা আমাদের দুশ্মন, কিছুতেই হতে পারে না। হ্যাঁ, মানছি যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে বললা তারা কি নিয়ে যুদ্ধ করছে? আমাদের এই ইসলাম নিয়ে যুদ্ধ করছে না তো। যুদ্ধ করলে কি করছে? ভাষা নিয়ে করছে। তো ভাষা নিয়ে যুদ্ধ করলে এটা তো আপনার যুদ্ধ করে না, তারা ছেড়ে চলে গেছে। আচ্ছা যাও, এটা স্বাধীন করছে। শেখ মুজিবরে স্বাধীন করে নাই, স্বাধীন করলে করছে শহীদ তারেক জিয়া, ঠিক আছে? হেই স্বাধীন ঘোষণা দিছে। কিন্তু ওই বেটার নাম না নিয়ে আর যে যারা মাইরা ফালাইছে এই শেখ মুজিবর, শেখ মুজিবরের নাম কেন লনে না? শেখ মুজিবরের কি? শেখ মুজিবর তো কিছুই না। তো শেখ মুজিবর ইন্ডিয়ার সাথে চুক্তিপত্র কইরা বাংলাদেশ বিক্রি করে দিছে, তাই না? বিক্রি করছে না? বিক্রি করে দিছে। সেরকম শেখ হাসিনাও করছে, ইসলামের বিরুদ্ধে কাজ করছে শেখ হাসিনা, ইসলাম বিরোধী। যাক, আপনিও মুসলমান, আমিও মুসলমান, মুসলমানকে ভালোবাসি, মুসলমানের হক কথা বলবো। আর দরকার হলে কোরআনের জন্য জীবন দেব, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জীবন দেব। কিন্তু আমাদের নেতা পৃথিবীর বুকে একজনই, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি হচ্ছে আমাদের নেতা, আর কোনো আমাদের নেতা নাই। তারপরেও এই এটা দেশের এওতাইকা রাষ্ট্রীয় একজন প্রভাবশালী থাকে, এটা যা রাষ্ট্রটা পরিচালনা করে, তাদেরকে মানতে হয়, রাষ্ট্রীয় আইন মানতে হবে। কিন্তু এটাও জায়েজ, না জায়েজের কিছু না। কিন্তু ওইটা যাকে খুশি তাকে না, সে ইসলাম বিরোধী কাজ করবে, আমরা ইসলামিক রাষ্ট্র হইয়া ইসলাম বিরোধী কাজ করবে, এটা তো হইতে দিব না রে ভাই, এটা তো আমরা মেনে নিব না। যদি আপনারা মেনে নেন, নিতে পারেন, তো আমি নিব না ইনশাল্লাহ। ইসলাম বিরোধী কাজ হইতে দিব না।